আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণফোন সিম দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইলে ফ্রি ইন্টারনেট ইউজ করতে হয়। এজন্য আপনাকে একটি গ্রামীণফোন সিম রাখতে হবে এবং তার ভিতরে কমপক্ষে 1 টাকা থাকতে হবে। আমি আমার ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি, 1 টাকা 85 পয়সা আছে। এবং অবশ্যই আপনাকে সর্বনিম্ন 5 মেগাবাইট ইন্টারনেট অ্যাক্টিভ রাখতে হবে। আমি আমার ইন্টারনেটও চেক করে নিচ্ছি, আমার 7 MB আছে, তো হবে। এরপরে যে কাজটি করতে হবে, আপনাকে মেনু বারে গিয়ে আপনি আপনার সিস্টেম সেটিংয়ে প্রবেশ করুন, তারপর মোর, সেলুলার নেটওয়ার্ক, এরপর আপনি যে সিমটা দিয়ে ইউজ করবেন সেই সিমটা সিলেক্ট দিন। তারপর অ্যাক্সেস পয়েন্ট নেমস, এখানে আপনি অপশন থেকে এই প্লাস চিহ্ন থেকে একটা এপিএন অ্যাড করে নেবেন এবং এপিএনটা হবে এরকম, নেম জিপি অফ এপিএন, অবশ্যই ক্যাপিটাল লেটার নয়, স্মল লেটারে gpwap, APN type default এবং অফে টিক চিহ্ন দেবেন। Proxy 185.26.181.241, port 80, user name Abdullah. এটা দেওয়ার পর আপনি এখান থেকে সেভ দেবেন এবং ওকে দেবেন। তারপর যে কাজটি করতে হবে, এখানে সিলেক্ট দেবেন। এটা সিলেক্ট দেওয়ার ফলে কি হবে, আপনার ডাটাটা কেটে নেবে না, আর জিপি ইন্টারনেট দিলে ডাটা কেটে নেবে। তো আপনি যখন ফ্রি ইন্টারনেট করবেন তখন জিপি অফটা সিলেক্ট দেবেন, এবং যখন আপনি ফ্রি ইন্টারনেট করবেন না, মানে আপনার আসলে এমবি দিয়ে করবেন, তখন আপনি জিপি ইন্টারনেট সিলেক্ট দেবেন। এরপর ব্যাগে চলে আসবেন। এখন আপনার কাজ হলো ডাটা কানেকশন অন করা। আপনি আপনার এমবিকে আরও সাশ্রয়ী রাখার জন্য ডাটা ইউজে গিয়ে এখানে অপশন থেকে রিসাইটিক অ্যাপ ব্যাকগ্রাউন্ড ডাটা দিয়ে নেবেন। ওকে, এবার আপনাকে একটা অ্যাপ ইনস্টল করে রাখতে হবে। অ্যাপটি আমি নিচে কমেন্টে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে অ্যাপটির লিঙ্ক আছে। সেই অ্যাপটির নাম হলো ফ্রি ইন্টারনেট।
এখানে একটা আনলক কোড লিখতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হবে www.nextwap.net NET। এটা লেখার পর আনলকে ক্লিক দিন। তারপর শো অন স্টার এটা আপনি টিক উঠিয়ে দিন, দিয়ে সেভ। চাইল্ড কোডটা এখানে দেখে নিতে হয়। এবার কিছুক্ষণ সময় ইনস্টল হবে। এটা আসার পর অ্যাকসেপ্ট করে দিন। এখন আপনার কাজ শেষ। এখন যে কাজটি করতে হবে, আপনাকে টাইটেল আর web pass PASS pass.opera.com দিয়ে গো দিন। এটাকে আপনারা এখন হলো 50.50 টাকায় ইন্টারনেট 1 ঘন্টা কিনুন। 50 পয়সা 1 ঘন্টা আপনি আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন। আমাদের টিকিট কেনা হয়ে গেছে, সাফল্য। এখন আমি 1 ঘন্টা ফ্রি নেট ইউজ করতে পারবো। এখন আমি আপনাদেরকে একটা অ্যান্ড্রয়েড সফটওয়্যার ডাউনলোড করে দেখাবো। এর জন্য আপনি যে কোনো সাইটে প্রবেশ করতে পারেন। আমি আমার একটা পছন্দের সাইট rexdl.com এ প্রবেশ করলাম। প্রথমে যে সাইটটি আসে এরকম অসমান আসবে, মানে দেখা যাচ্ছে না এরকম আবছা, তখন আপনি গুগলে একটা ক্লিক দেওয়ার পর ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক দিন। যেমন আমি এই জিপ্পারটা নামালাম, এটা অনেকটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার। আমরা যতগুলো পেজ ওপেন করবো এরকম আবছা আসার পর এখানে ক্লিক দিয়ে এখানে একটা ক্লিক দেবো ব্যাকগ্রাউন্ড। তো এখানে অ্যাপটা সম্পর্কে লিখেছে, আমরা এখন ডাউনলোড নাওয়ে চলে যাচ্ছি। প্রতিবারই এরকম ক্লিক দিয়ে নেবেন ডাউনলোড এপিকে। এখন আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে ডাউনলোড দেওয়ার জন্য। সেজন্য প্রথমে যে লেখাটি আসছে এটা আসার পর একদম নিচের কন্টিনিউ অ্যান্ড রিমেম্বার মাই সুইচে ক্লিক দেবেন।
এটা আসার পর আপনি একবার রিফ্রেশ করে নেবেন, এখানে রিফ্রেশ বাটন দিয়ে রাখা আছে। এটা হয়ে যাওয়ার পর হ্যাঁ অব্যাহত এই লিঙ্কটি open in new tab click করে ধরে এবং না বাতিল এটা এখানে ক্লিক দেবেন। এই লোড যে হচ্ছে এখানে, এই লোড যে পর্যন্ত শেষ হবে না সে পর্যন্ত আপনি ওয়েট করবেন, কারণ লোড থাকা অবস্থায় যদি সেভ বাটন ক্লিক করেন তাহলে ডাউনলোডটা হবে না। লোড শেষ হওয়া মাত্র যখন এরকম হয়ে গেল তখন আমি সেভ বাটনে ক্লিক দেব। আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। অনেক সময় এরকমভাবে ডাউনলোড শুরু হয় না, তখন আপনি একই পদ্ধতি আবার করবেন, এই হ্যাঁ অব্যাহত নিউ ট্যাব এবং না বাতিল এখানে ক্লিক দেবেন, তারপরে হয়ে যাবে। আমাদের প্রথমবারে হয়ে গেছে। আমরা এই যে টিকিট দিয়ে আরও কতগুলো ডাউনলোড করেছি দেখিয়ে দিলাম, 157, 135 সবগুলো টিকিট দিয়ে ডাউনলোড করা হয়েছে। আমাদের এই জিপ পার্টটা ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ইনস্টল করতে পারি। তো এভাবেই মূলত আমরা ফ্রি ইন্টারনেটের মাধ্যমে ডাউনলোড করতে পারি। এটার লিমিট 1 ঘন্টা, তো অনেক সময় ব্যবহার করতে করতে লিমিট 1 ঘন্টার পূর্বেই ফুরিয়ে যায়, তখন আপনি আবারও 50 পয়সা, মাত্র 50 পয়সা দিয়ে টিকিট কিনে আবারও একইভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।